Delete chat history দেখতে পাচ্ছেন, এখানে delete chat history, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আবার পুনরায় delete অপশন শো হবে। দেন আপনি delete অপশনের উপর ক্লিক করে দেবেন। delete অপশনের উপর ক্লিক করে দিলে সেটা এক ক্লিকে delete হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ইমো থেকে চ্যাট লিস্টের মেসেজ আপনি এক ক্লিকে কিভাবে delete করবেন আজকের এই ভিডিওতে সে বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, আমি একটা ফ্রেন্ড সার্কেলে চ্যাট কনভারসেশনে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মেসেজ, অসংখ্য কথাবার্তা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মেসেজ রয়েছে। এগুলো হচ্ছে চ্যাটের কনভারসেশন বা চ্যাটের ইয়ে। এগুলো আপনি চাইলে একটা একটা করে আপনাকে delete করতে হবে, কিন্তু আপনি যদি চান যে সেগুলো এক ক্লিকে আপনি delete করতে পারবেন, তাও এক ক্লিকে delete করে দিতে পারেন। সো কীভাবে এক ক্লিকে আপনি সমস্ত চ্যাটের লিস্ট আপনি delete করবেন সেটা হচ্ছে জানার বিষয়। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে লাইন রয়েছে, আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে একদম নিচের দিকে আসলে এখানে দেখতে delete chat history দেখতে পাচ্ছেন, এখানে delete chat history, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আবার পুনরায় delete অপশন শো হবে। দেন আপনি delete অপশনের উপর ক্লিক করে দিবেন। delete অপশনের উপর ক্লিক করে দিলে সেটা এক ক্লিকে delete হয়ে দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনার অসংখ্য ইয়ে থেকে থাকে, চ্যাটের ইয়ে থেকে থাকে, মেসেজ, ফোন বা ছবি বা ভয়েস মেসেজ বিভিন্ন ইয়ে থেকে থাকে, সেগুলো আপনি এক ক্লিকে delete হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি চান যে তাকে সাথে আবার পুনরায় চ্যাট করবেন, সেক্ষেত্রে আপনি তাকে কোনো একটা মেসেজ দিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। এখন এই delete করার পরপরই যদি মেসেজ না দেন সেক্ষেত্রে কী হবে, সেটা সম্পূর্ণভাবে ইয়েতে delete হয়ে যাবে। আপনি তাকে চ্যাট লিস্টে আর খুঁজে পাবেন না, তাকে আবার পুনরায় এই অপশন থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। কিন্তু যদি আপনি সাথে সাথে এরকম একটা মেসেজ দিয়ে দেন সেক্ষেত্রে সেটা সমস্ত ইয়েতে তাকে থাকবে, এখানে চ্যাট লিস্টে থেকে থাকবে, সেক্ষেত্রে আপনাকে এই অপশন থেকে খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছেন এই অপশন থেকে আপনাকে খুঁজে বের করতে হবে না। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে চ্যাট লিস্টের delete আপনি এক ক্লিকে এই প্রসেসের মাধ্যমে করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।